পারফেক্টভাবে বুন্দিয়া বানানোর জন্য আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই ফলো করতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি আর এই বেসনটা আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি। এখানে আমি হচ্ছে বেকিং পাউডার আর লবণ দিয়ে বেসনটাকে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা এটা চেলেও নিতে পারেন বেসনটা, সেক্ষেত্রে আর একটু বেশি ভালো হয়, কোনো লামস থাকার সম্ভাবনা থাকে না। যাই হোক, আমার কিন্তু সুন্দরভাবে একটা দেখতে পাচ্ছেন ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এটা আমি কতটুকু রেখেছি, কেমন ঘনত্ব রেখেছি দেখে অবশ্য বুঝে নিতে হবে। আর এখানে আমি দুইটা বাটি নিয়েছি, তার ভিতরে অল্প অল্প পরিমাণ ব্যাটার দুইটা ভাগ করে নিব, কারণ আমি এর ভিতরে ফুড কালার মিক্স করব এই জন্য। আমি এখানে দুইটা ফুড কালার মিক্স করেছি, আপনারা চাইলে কিন্তু একটাও মিক্স করতে পারেন, আবার আছে না মিক্স করেও বানাতে পারেন সেম প্রসেসে, কিন্তু বুন্দিয়া হবে পারফেক্ট অ্যান্ড খেতে কিন্তু দোকানের বুন্দিয়ার চেয়ে অনেক বেশি মজা হয়। আসলে নিজে তৈরি করে খাওয়ার ভিতরে অন্যরকম একটা তৃপ্তি থাকে। এই যে আমি দুইটা ফুড কালার মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ফুড কালার নাও দিতে পারেন, ফার্স্টেও বলে নিলাম, যার যেরকম পছন্দ। আর এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি তার ভিতরে আগে যে ফুড কালার ছাড়া ব্যাটারটা আছে সেটা দিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠছে। আপনাদেরকে তেলটার দিকে অনেক বেশি কেয়ারফুল হতে হবে, কারণ হচ্ছে তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না, আবার একদম নর্মালেও হওয়া যাবে না। তেলটা কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম হবে, যাতে দিলেই বুন্দিয়াগুলো ফুলে ওঠে। আপনার তেলটা যদি বেশি গরম না হয় হচ্ছে আপনার বুন্দিয়াগুলো এরকম সুন্দর ফুলবে না, আবার খুব বেশি গরম হলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। এইদিকে একটু খেয়াল রাখবেন। আমি কিন্তু সাদাটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কালারিংগুলো দিচ্ছি একে একে, সেম প্রসেসেই দিবেন, শুধু তেলটার দিকে একটু খেয়াল রাখলেই হবে। দেখতে পাচ্ছেন বুন্দিয়াগুলো কিন্তু কত সুন্দরভাবে ফুলছে। আমি এখন একদম আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে বুন্দিয়াগুলো ফুলে ফুলে উঠছে আর কতটা সুন্দর কালার সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি চলে যাব শিরা তৈরিতে। একটা পাতিল নিয়ে নিয়েছি আর এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে আর আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। আর এই পানিটা হচ্ছে খুব বেশি দিবেন না, কারণ শিরাটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করা যাবে না। শিরাটাকে আপনারা এক তার দুই তার এটাও করা যাবে না। আপনারা দেখবেন একটু আঠা আঠা ভাব হবে হাতের সাথে, সে সময় দিয়ে দিবেন। এই যে আমি এখন বুন্দিয়াগুলো দিয়ে দিব। আপনারা যদি খুব বেশি শিরাটাকে ঘন করেন তাহলে কিন্তু বুন্দিয়ার ভিতরে কোনো রকম শিরা ঢুকবে না, এতে কিন্তু বুন্দিয়াগুলা কোনো রকম জুসি হবে না, দেখতেও ভাল লাগবে না, খেতেও ভাল লাগবে না। এই জন্য এই দিকে কিন্তু একটু খেয়াল রেখেই কাজটা করতে হবে। এই যে দেখুন আমার বুন্দিয়াটার কালার দেখেছেন, একদম পারফেক্ট হয়েছে। আপনাদেরকে একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি শিরাটা কত সুন্দরভাবে বুন্দিয়ার ভিতরে একদম ঢুকে গিয়েছে। আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা যারা ট্রাই করেনি অবশ্যই বাসাতে ট্রাই করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।